কিছুদিন আগে একটা টকশো দেখলাম, তথাকথিত এক নাস্তিককে সম্ভবত টকশোর মধ্যে নিয়ে আসা হয়েছে। ওই নাস্তিক বলে কি, কয় দেখেন আমাদের বাঙালিয়ানা যে কালচারগুলো কিছু যুব সমাজ এগুলো উঠিয়ে দিচ্ছে। ভালোর কথা জিজ্ঞাসা করলে বলে যে আলহামদুলিল্লাহ, কোনো কিছু দেখলে বলে যে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইন্নালিল্লাহ। এগুলো আবার কেমন ধরনের কথা, এগুলো হতে পারে না। বাঙালি কালচারটাকে একেবারে শেষ করে দিচ্ছে যুব সমাজরা। ওই নাস্তিক কি বলে, মাশাআল্লাহ বললে হ্যার অ্যালার্জি বাড়ে, সুবহানাল্লাহ বললে অ্যালার্জি বাড়ে। সে উদাহরণ দিচ্ছে, আমি আমার মাকে যখন জিজ্ঞাসা করতাম মা কেমন আছো, মা বলতে যে ভালো আছি বাবা, এভাবে বলতো। কই আমার আম্মা তো আলহামদুলিল্লাহ বলতো না। এখন যুব সমাজ নাকি আলহামদুলিল্লাহ বলে, কিন্তু ওই নাস্তিক জানে না মুসলমানের দিনের শুরু থেকে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর থেকে ঘুম যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা কদমে কদমে রাসূলের সুন্নত আছে এবং প্রত্যেকটা সুন্নত পালন করার মধ্য দিয়ে সওয়াব লিখে দেন তিনি কে? মুসলমান সব কাজে আল্লাহর নাম নিয়ে শুরু করে, সমস্ত কাজ আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ঠিক কিনা? যে বলে যে মাশাআল্লাহ বললে তার অ্যালার্জি হয়, সুবহানাল্লাহ বললে অ্যালার্জি হয়, আলহামদুলিল্লাহ বললে যার অ্যালার্জি হয়, ওই ব্যক্তিকে আমরা বলি নাই তুমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলো না, তোমার যাই খুশি তুমি তাই বলো, কিন্তু আমরা মুসলমানরা প্রত্যেক কাজে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেই যাব, ঠিক কিনা?